ঝিনাইদহের মহেশপুরে বিদ্যুৎ পিষ্ট হয়ে রমজান আলী নামে এক যুবকের মৃত্যু হয়েছে। শনিবার সকাল সাড়ে দশটার দিকে পৌর এলাকার পাতিবিলা গ্রামে এ ঘটনাটি ঘটেছে। নিহত রমজান আলী ওই গ্রামের মৃত সুলতান প্রধানিয়ার ছেলে। জানা গেছে, সকালে ওই এলাকার আবুল খায়েরের বাড়িতে রমজান আলী ও মন্টু মিয়া মাটি কাটার শ্রমিক হিসেবে কাজ করতে যায়। কাজের বিরতির এক পর্যায়ে মালিক তাদের ঝালমুড়ি খেতে দেয়। প্রচণ্ড গরমে ঘাম শরীর শুকাতে সিলিং ফ্যানের পাশাপাশি তিনি সেখানে থাকা স্ট্যান্ড টেবিল ফ্যান চালু করতে গিয়ে বিদ্যুতায়িত হয়ে ফ্যান নিয়ে মাটিতে পড়ে যায়। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে মহেশপুর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
হ্যাঁ।